27, এটা 24। গোস্ত তো কম বাড়া আছে, সেজন্য দামে তো কম বাড়ায়। যেটা 24,000 টাকা চাওয়া দাম। আর ওই পাশে যেটা শিং টিং ভালো, একবারে হরিয়ানার মতো শিং দেখেন। মোটামুটি এগুলো একটা 27,000, এটা 24,000। তো চাওয়া দাম চাচা নাকি? বেচা কেনা তো নিচে হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। বেচা কেনা নিচে আছে, কেউ যদি আসে 2-4 টাকা কম বেশি হবে, আলোচনা বিবেচনা ইনশাল্লাহ, সমস্যা নাই। চাচা কি ব্যবসা করেন নাকি? সারা বছরই ব্যবসা করেন না? তাহলে যে ইনকে বাজার হচ্ছে এটা তো হয়েই থাকে না,
বাজার মাঝে মাঝে কম বাড়া হয়,
এবার একটু বেশি হচ্ছে মনে হয় যে
আজকে বাজারে কম।
আজকে বাজার একটু বেশি কম হোক, আল্লাহ ভরসা, যদি কপালে থাকে রিজেকে থাকলে অবশ্যই হয়ে যাবে, আর না হলে তো কিছু করার নাই, মালিকের উপর তো কোনো কথা নাই। যাই হোক দেখেন এটা চলে থাক থাক হাফসে গেছে। এটা একটা 27,000 টাকা চাওয়া দাম, এটা একটা 24,000 টাকা চাওয়া দাম। ক্যামেরায় হয়তো ছোট বড় লাগতে পারে, কিন্তু বাস্তবে মোটামুটি বেশ বড়। আকিকা বিয়ে অনুষ্ঠানের জন্য বেশ সুন্দর। ঠিক আছে চাচা, ধন্যবাদ। দেখি একটু সামনের দিকে আগাই, দেখি কি হয়। এ ভাই বেচলেন নাকি? বেচা হয়নি, দেখি যাই সামনে যাই। আচ্ছা এই পাশে আজকে আছে এই সাইজে এই লাইনে সব কটাই বড়, কিন্তু আজকের বাজারে সবচেয়ে বড় খাসি হচ্ছে এই দুটা, একবারে তোতাপুরি ক্রস। ভাই কথা কচ্ছে, দেখি একটু কথাটা শেষ হলে আমরা একটু দেখি জানানোর চেষ্টা করি দাম দর। আর এই যে এগুলা যেগুলো দেখিচ্ছেন আপনারা, যদি কেউ ধাপের হাটে আসেন, এই যে এগুলা দেখেন ব্যাপারীরা কিনে থুয়ে দিচ্ছে। এগুলো যদিও কাটারির জন্য লওয়া, তবে আপনারা আসলে এইভাবে কিনতে পারেন। প্রতি বৃহস্পতিবার হাট বসে, সকাল 8টার থেকে দুপুর 1:30 পর্যন্তর মধ্যে হাট বসে, এর মধ্যে কেনা বেচা হয়, আপনারা আসলে নিতে পারবেন ইনশাআল্লাহ, সমস্যা নেই। আচ্ছা যাই হোক, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? না কথা করছেন তো সেজন্য ডিস্টার্ব করলাম না। বাসার নাকি? বাপ রে বাপ, কয় বছর পারলেন ভাই? দুটা তো এক সমান, এক সমানে খাসি। আপনার বুক সই না? আপনার গলা সই তো আছে না? গলা সই হবে দেখেন, এটা একবারে মানে ক্যামেরা তাটানি কঠিন। এই পাশে আছে যে এক পিস একসাথে নিছিলেন কি ভাই? একসাথে নিছিলেন না? দাঁতে কয়টা ভাই? এই এক পিস দাঁতে কয়টা? 6 দাঁত করে, দুটাই সেম বয়স, 6 দাঁত করে বয়স হচ্ছে। তো মোটামুটি খুবই সুন্দর লাগিছে দেখতে। ভাই দাম দর কতদূর কি উঠলো? কত কি চাচ্ছিলেন? জোড়া কত চাচ্ছিলেন? 130। না ঠিক আছে, 130 চাওয়ার মতো দাম আছে। উঠছে কত দূর ভাই? উঠছে কত দূর? দাম দর তো হচ্ছে 45 করে হচ্ছে না? 45 করে পার পিস। আপনি কি বান্ডিল ঠেকলে হবে না উপরে যাওয়া লাগবে? উপরে যাওয়া লাগবে না, বান্ডিলের উপরে যাওয়া লাগবে। এতে কি মনে হচ্ছে আজকে বেচতে পারবেন? বাজার তো আছে একটু ঢিলা, একটু হালকা, একটু হালকা বাজার।
যাই হোক দেখেন বেশ সুন্দর দুটাই কিন্তু খাসি। এটা কিন্তু ইয়া না, তোতাপুরি না, এলা তোতাপুরি, তোতাপুরির খাসি। খাসি হলে খাসির মতো, একটা গরুর সমান। কি সুন্দর একবারে আল্লাহ দিচ্ছে। হোক, 3 বছর করে পালছে। 1,30,000 টাকা জোড়া চাওয়া দাম, জোড়া 1,30,000 চাওয়া দাম, লাখের উপরে বিক্রি করবে ইনশাল্লাহ, সমস্যা নাই। 90 পর্যন্ত দাম উঠছে। হোক দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ ভাইয়ের ছাগলগুলো বেচার তৌফিক দিক। দেখে যে এই বাসা চাচা বসে পড়ছে, কত এর দ্বারা থাকে, সকাল থেকে দাঁড়াই আছে দাঁড়াই আছে। এটাও তো বেশ বড়, এটা কত চাচ্ছিলেন?
42।
42,000 টাকা। থাক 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 থাক, কত আর দাঁড়াবে, অস্থির হয়ে পড়ছে একেবারে তো, এটা মানে হাফসে গেছে। এটা একবারে কালো মিশমিশ, এটা দেশি ছাগল তো না, দেশির মধ্যেই সবচেয়ে বড় যেটা। এটা কয় দাঁত চাচা?
4 দাঁত।
4 দাঁত। আসলে হাফসে গেছে, বসুক সমস্যা নেই, বসুক বসুক। 42,000 টাকা চা দাম, বেচা কেনা
30 পার।
30 পার হওয়া লাগবে এখন, সেটা আলোচনা বিবেচনার উপর ইনশাল্লাহ। দেখা যাক। এটাও বেশ বড়, দেশি হিসাবে অনেক বড়। এটা একদম আবার আগামাথা এক সমান, বেগুনের মতো দেখতে কিছুটা। হোক দেখা যাক কি হয়। দেখি আমরা একটু আরো এদিকে ছোট মোটো ছাগল উঠছে। ভাই ধন্যবাদ। আপনার নাম কি হলো? মামুন। খামার আছে নাকি? না শখ করে দুটাই পালছিলেন? শখ করে দুটা পালছিলেন। আপনার গলা সই করে এক একটা দুম্বার মতো। যাই হোক সুন্দর হচ্ছে। দেখি আমরা একটু সামনের দিকে আগে। ধন্যবাদ ভাই। দেখি একটু সামনের দিকে আগায় কি কি আছে, একটু একটা একটা করে দেখানোর চেষ্টা করি। আচ্ছা এই পাশে একটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় বান্ডিল পাতা গেল চাচা সকাল থেকে?
সকাল থেকে দুই বান্ডেল গেছে।
2 বান্ডিল গেছে, তা হচ্ছে না, আর একটা লেওয়া লাগতে পারে। দাঁতিছে কি?
দাঁতিছে।
দাঁতিছে। বাড়ির বাড়ির ব্যবসা করে, ব্যবসা করে।
না, কিনা।
হোক, এটা তো দেশি ছাগল। কয় দাঁত করলেন? 4 দাঁত। দামে কত চাইছিলেন চাচা?
দাম 23,000 চাচ্ছে।
দাম 23,000 চাচ্ছিলেন। বেচা কেনা তো এখন দাম দরের সুযোগ আছে, দামই ব্যান করছে না আজকে।
হ্যাঁ।
আজকে বাজার তো একবারই ফাঁকা
না, দাম করছে।
হচ্ছে না সেটাতে, যেহেতু কিনে ব্যবসা, লাভ না হলে তো আর বেচবেন না। হোক দেখা যাক, আল্লাহ ভরসা, এখনো তো সময় আছে। কয়টা পর্যন্ত হাট থাকে?
এই একটা।
একটার থেকে ভাঙা শুরু, আবার ওই পাশে গরুর হাট শুরু হয়ে যায় তখন থেকে না? একটা দেখেন, এটা কিন্তু সকাল কটা, 7টার থেকে 1টা পর্যন্ত হাট থাকে। যদি কেউ আসে এই জায়গাতে আসে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা। ঠিক আছে স্যার, ধন্যবাদ। হ্যাঁ।